অনিন্দ্য, তোমার জন্য না একটা সুখবর আছে। আজকাল খেয়াল করে দেখলাম আমি তোমার পুরনো সত্তাকে ভুলতে বসেছি। একদম সত্যি বলছি, বিশ্বাস করো। মরচে ধরা অতীত নিয়ে ইদানিং আর ঘাটছি না। মলাট বাঁধানো আটপোড়া ফেলে রাখা বইয়ে যেমন ধুলো পড়ে, মনে করো আমাদের সম্পর্কেও ধুলোর স্তূপ জমেছে। যে ধুলোয় বেখেয়ালে পা দিলেও চোখের পাতা ইদানিং আর ভিজছে না। কি অদ্ভুত না? কি অদ্ভুত! তুমি কিভাবে কথা বলতে, তুমি কিভাবে তাকাতে, কিংবা কি অজুহাতে আমার মন ভালো করতে ভর দুপুরে, আজকাল খুব চাইলেও আমি আর মনে করতে পারছি না। অনিন্দ্য, আমি ভুলতে বসেছি আমাদের দুজনের দেওয়া প্রিয় ডাকনাম। এই যে আমি তোমায় বলছি, আমার কি এতে দুঃখ হওয়া উচিত, নাকি আমার মনটা কেন ঝলমলে হয়ে উঠছে কথাগুলো বলতে বলতে আমি জানি না। বয়স যে বাড়েনি তা বলবো না, তবে আমার সকল ভাবলেশহীনতার দায় কেবল আমার বয়স দিয়ে ঢাকতে চাই না। অনিন্দ্য, মানুষ কত অনায়াসে সব ছাড়তে পারে বলো? পুরনো ঠিকানা, অস্তিত্ব, অসহায়তা, সব। তবে শুরুর দিকটা এতটা সহজ ছিল না, বেশ ভুগেছি। আমার বারাসাতের দোতলার ঘরটার কথা মনে আছে অনিন্দ্য? কত বড় উঠোন ছিল, সন্ধেবেলায় মাথার উপরে চাঁদ, ফেরের পূর্ণিমার চাঁদ নামতো, এত সুন্দর সে আলো। সন্ধে হলে মা কুমড়ো ফুলের বড়া ভাজত, আর রেডিওতে হেমন্ত মুখোপাধ্যায়ের গান শুনতেন বাবা। আমি শখ করে জবা আর সন্ধ্যামালতী ফুলের বাগান করলাম ছাদে, তার ঠিক পাশে তোমার দেওয়া গন্ধরাজ ফুলের ছোট গাছ।
শীতের রাতে জানলা দিয়ে হু হু করে ঢোকা সেই ফুলের গন্ধে আমার ভারী নেশা হতো। ভোর রাতে পর্দার ফাঁকে শীতের কুয়াশা নামতো। তারপর প্রায় সপ্তাহান্তে তোমার সাথে দেখা, বারাসাত থেকে বিকালে ট্রেনে চেপে একেবারে বনগাঁ স্টেশন, তারপর এক ফালি মাঠ পেরিয়ে মিঠুদার চায়ের দোকান। তাতে সন্ধে নামলে চায়ের কাপে আমরা আড্ডা জমাতাম। সে আড্ডায় দারুণ একটা প্রাণ ছিল। বেশ তো ভালোই চলছিল। তবে কি জানো, আমাদের জীবনে সুখে থাকার দিনগুলো বেশ চট করেই ফুরিয়ে যায়, তাই না? তারপর তারপর প্রায় মাস তিনেক তোমার কোনো খবর পাইনি। তোমায় যত চিঠি লিখেছিলাম এক এক করে সব ফেরত এলো। অনিন্দ্য, যারা নিজের ইচ্ছেতে ঠিকানা বদলে নিতে চায় তাদের আর খুঁজতে নেই, তাদের আর খুঁজতে নেই, জানো, খুঁজতে নেই। আমিও সেই থেকে তোমায় খুঁজিনি। তুমি হারাতে চাইলে আমি পিছুটান রাখিনি। এখনো মনে পড়ে আমার সেই দুতলার বাড়িটা থেকে আমি বেরোইনি বহু মাস। ঠিকানাহীন অপেক্ষা, অসহায়ত্ব। উফ, আহ। বাড়িটা ছাড়তে বেশ কষ্ট হলো। আমাদের বইমেলা থেকে কেনা কবিতার বই, নকশা কাটা জানলার পর্দা, দেয়ালে টাঙানো সত্যজিতের আর্ট ফ্রেম, জানলার ধার ঘেঁষে উপচে পড়া সন্ধ্যামালতী, তোমার গন্ধরাজ ফুলের গাছ, এত সব কিছু ছেড়ে আসা তো সহজ ছিল না অনিন্দ্য, সহজ ছিল না। তবু সময় তো ফুরায়, জীবনে একটা করে মানুষ কমতে থাকে। হয় তারা ফুরিয়েছে, নয় আমি হারিয়েছি। দিন শেষে এই বিষাদগ্রস্ত পুরাতন শহর প্রতিনিয়ত বদলেছে।
অনিন্দ্য, এই শহরে যার নিজের কোনো ঘর নেই, তার ঘরে ফেরার কোনো তাড়া থাকে না। তুমি বরং ঠিকানাহীন থেকো। কখনো কোনো ফাঁকা স্টেশনে তোমার অবয়বের ছায়া ক্লান্তিতে এসে মাথা ঠেকালে সেদিন আমিও না হয় ব্যস্ততায় পাশ কাটিয়ে এড়িয়ে যাব, অবিকল তোমার মতো। হোক তা অনেক বছর পর, তবুও তুমি যেন অপেক্ষারও মৃত্যু হয়। ঠিকানা না রেখে ভালোই করেছ বন্ধু। না আমার কোনো কারণ, না আসার কোনো কারণ সাজাতে হবে না তোমার, আর বানানো কাহিনী শোনাতে হবে না। কথা দিয়ে না রাখার তোমার হিসাব কি ভুল রয়েছে নিজেই ধরেছ তুমি। ভুলে যেতে চেয়ে ভালোই করেছ তুমি। আমার নিয়তি নিয়ে কোনো অভিযোগ দিয়ে আমিও পাব না কোনো অবকাশ কোনো কথা জানবার। না আসার কোনো কারণ সাজাতে হবে না তোমায় আর। ঠিকানা না রেখে ভালোই করেছ বন্ধু। না আসার কোনো কারণ সাজাতে হবে না তোমায় আর।